হাই বন্ধুরা, কিছুদিন আগেই দেখবেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে জানানো হয়েছে যে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক অবশ্যই করতে হবে। তো বন্ধুরা, এই ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক কিভাবে আপনারা করবেন এবং যদি আপনার আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্ক করা থাকে তাহলে আপনারা কিভাবে বুঝবেন, এই ব্যাপারটাই আমি এই ভিডিওতে পুরোটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত জানাবো যে কিভাবে আপনারা চেক করবেন এবং কিভাবে আপনারা করবেন। তো নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন। তো বেশি দেরি না করে চালু করা যাক। বন্ধুরা, ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে গেলে আপনাদেরকে voters dot E C I dot gov dot in এই ওয়েবসাইটে যেতে হবে। প্রথমেই দেখবেন লিঙ্কটা চলে আসবে ভোটার সার্ভিস পোর্টাল, ওখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখবেন আপনার কাছে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। প্রথমেই দেখবেন ডান দিকে ওপরে লগ ইন আর সাইন আপ দুটো অপশান থাকবে। লগ ইন মানে আপনার আইডি পাসওয়ার্ড থাকলে আপনি লগ ইন করবেন, যদি আইডি পাসওয়ার্ড না থাকে তো ডান দিকে দেখবেন সাইন আপ অপশান আছে। তো আপনাকে যদি আইডি পাসওয়ার্ড না থাকে সাইন আপে ক্লিক করে আইডি পাসওয়ার্ড বানিয়ে নিতে হবে। তো সাইন আপে ক্লিক করে দেখাচ্ছি, প্রথমে আপনার মোবাইল নাম্বার দিতে হবে, ইমেল আইডি দিলেও চলবে না দিলেও চলবে, ক্যাপচা কোড লিখে কন্টিনিউ করবে। দিয়ে দেখবেন আপনার কাছে আইডি পাসওয়ার্ড ওটিপি যাবে, আইডি পাসওয়ার্ড রেডি করতে দেবে। তো আইডি পাসওয়ার্ড হয়ে গেলেই লগ ইন করবেন। আইডি পাসওয়ার্ড যেহেতু বানিয়ে নিয়েছেন এবার লগ ইন করবেন। লগ ইন বলতে প্রথমে মোবাইল নাম্বার লিখবেন, তারপরে পাসওয়ার্ডটা লিখবেন আর নিচে ক্যাপচা কোডটা দেখে দেখে লিখবেন। দিয়ে নিচে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। দিয়ে দেখবেন আপনার মোবাইলে ওটিপি যাবে, ওটিপিটা দেখে দেখে ভালো করে লিখবেন, ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করবেন। দিয়ে দেখবেন আপনার এরকম ইন্টারফেস খুলে আসবে। আপনাকে আধার লিঙ্ক করতে হলে একটু স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। দেখুন এখানে সিক্স বি ফর্ম লেখা আছে, এখানেই ভোটার কার্ডের আধার কার্ডের লিঙ্ক হয়। তো আপনাকে এখানে ক্লিক করতে হবে। দিয়ে এখানে আপনার ভোটার কার্ড নাম্বারটা লিখতে হবে, এপিক নাম্বার। দিয়ে ভেরিফাই অ্যান্ড ফিলিং অপশানে ক্লিক করবেন। যদি আপনার ভোটার কার্ডে আধার কার্ড লিঙ্ক থাকে তো দেখবেন এখানে দেখাবে যে আপনার এপিকে already voter card Aadhaar card link করা আছে, এটা দেখাবে। দেখবেন যদি আপনার ভোটার কার্ডে আধার কার্ড লিঙ্ক না করা থাকে তারপরে দেখবেন ভেরিফাই অ্যান্ড ফিলিংয়ে ক্লিক করবেন, তারপরে দেখবেন আপনার কাছে ফর্মটা খুলে যাবে। যদি লিঙ্ক না থাকে তো ফর্ম খুলে যাবে। দিয়ে দেখবেন প্রথমেই আপনার ডিটেলস দেখাবে, নাম চলে আসবে, এপিক নাম্বার দেখাবে। দিয়ে আপনাকে কিছু করতে হবে না, শুধু নেক্সট অপশানে প্রথমে ক্লিক করতে হবে। দিয়ে দেখুন এখানে আপনার আধার নাম্বার লিখতে বলছে, তো এখানে আধার নাম্বারটা লিখে দেবেন। আধার নাম্বারটা বারো সংখ্যার আধার নাম্বার, ভালো করে দেখে দেখে লিখে দেবেন। যদি আপনার আধার নাম্বার না থাকে তো দেখুন এখানে লেখা আছে যে আমার কাছে আধার নাম্বার নেই, অন্য কোনো ডকুমেন্ট সাবমিট করে আমি কাজটা চালাচ্ছি। তো নর্মালি এটা আধার লিঙ্কের ব্যাপার, তো অবশ্যই আধার অপশানটা সিলেক্ট করে আধার লিঙ্ক করবেন। আর যদি আধার কার্ড না থাকে তো যেটা বললাম এখানে দেখুন অনেকগুলো অপশান দেওয়া আছে, আপনারা এখান থেকে অন্য কিছু সিলেক্ট করে এটাকে সাবমিট করার চেষ্টা করবেন। দেখুন এখানে ডকুমেন্টগুলো আছে, জব কার্ড আছে, ব্যাংকের বই দিলেও হবে, smart card, driving licence, PAN card, smart card issue, তারপরে ইন্ডিয়ান পাসপোর্ট, এরকম জাতীয় অনেকগুলো ডকুমেন্ট আছে। তো বন্ধুরা আপনারা আধার লিঙ্ক করতে এসেছেন সেজন্য আধার লিঙ্কই করবেন। উপরের অপশানটা সিলেক্ট করে আধার নাম্বার দেবেন, দিয়ে নেক্সট করবেন। দিয়ে দেখুন তারপরে মোবাইল নাম্বার দিতে বলছে, স্ক্রল করে মোবাইল নাম্বারটা দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। দিয়ে আপনার মোবাইলে ওটিপি যাবে, ওটিপিটা দেখে দেখে লিখে দেবেন, দিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করবেন।
ওটিপিটা সঠিক থাকলে এটা ভেরিফাইড হয়ে যাবে। তারপরে দেখুন এখানে ইমেল আইডি লিখলেও চলবে, না লিখলেও চলবে, তো না লিখতেও পারেন, আমি এটা বিনা লিখে ছেড়ে দিচ্ছি। তারপরে প্লেস লেখা আছে, আপনার যেখানে বাড়ি সেই প্লেসটা আপনি লিখে দেবেন। দিয়ে নেক্সট অপশানে ক্লিক করবেন, দিয়ে লাস্ট অপশান যেটা আছে ক্যাপচা কোড, ই সাবমিশন যে অপশানটা আছে ক্যাপচা কোড, এখানে দেখুন ক্যাপচা কোডটা এখানে দেখে দেখে লিখতে হবে। প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করতে হবে। ক্যাপচা কোডটা যদি এক চান্সে না লায় আপনাকে সেকেন্ডবার আবার লিখতে হবে। দিয়ে প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করতে হবে। উপরে দেখবেন voter card নাম্বার দেখাবে, নিচে আধার কার্ড নাম্বার দেখাবে। এই দুটোকেই আপনাকে ভালো করে মিলাতে হবে, কারণ আপনার এই দুটোই লিঙ্ক করতে আপনি এই সাইটে ঢুকেছেন। তো এই দুটো ভালো করে আপনাকে মিলিয়ে নিতে হবে। মিলিয়ে নেওয়ার পরে নিচের দিকে দেখবেন সাবমিট অপশান দেখায়, তো আপনাকে সাবমিট অপশান ইয়েস অপশানে ক্লিক করতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন একটা অ্যাকনোলেজমেন্ট নাম্বার আপনার কাছে চলে আসবে। তো আপনার বন্ধুরা ওই অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা কোথাও লিখে রাখবেন, ওটা দিয়ে পরে স্ট্যাটাস চেক করা যায়। তো বন্ধুরা দেখবেন এরপরে চেক করার একটা সবথেকে ভালো উপায় হচ্ছে, যেখান দিয়ে আপনি লিঙ্ক করলেন সেই জায়গাটায় আরেকবার যাবেন, যেয়ে দেখবেন voter card নাম্বার লিখে যে আরেকবার ফর্মটা ফিল আপ করা যাচ্ছে কিনা। এই ভোটার কার্ড নাম্বারটা দিয়ে আমি লিঙ্ক করলাম, সেই ভোটার কার্ড নাম্বারটাই আমি আবার যদি লিঙ্ক করতে যাই তখন দেখবেন এরকম দেখাবে যে অলরেডি লিঙ্কেড। তো আপনাকে একবারই লিঙ্ক করতে হচ্ছে, তারপরে আপনারা এইভাবে চেক করতে পারবেন যে আপনার লিঙ্ক হয়ে গেছে। তো বন্ধুরা এরকমই ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা।